এই বলুন, এই কাইজার, এই আরাবুল, এই শওকাত, এই শাহজাহান, এই যারা আছে এদের ফাঁদে আপনারা পা দেবেন না।
এত পাহাড় কোথায় গেল শেখ শাহজাহানের? সে এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেন? তার বহুত পাহাড়, বহুত গুন্ডামি, বহুত মস্তানি, কত কি তার নামে অভিযোগ আছে। ইডি তাকে জিজ্ঞাসা করতে যাওয়াতে জনগণকে, হাজার হাজার জনগণকে দিয়ে কিন্তু মারধর করা হয়েছে, গাড়িকে ধরিয়েও পর্যন্ত দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, নওশাদ সিদ্দিকী কী বলে চোখ রাখুন ISF RINTU চ্যানেলের পর্দায় দেখাবো। শুধু শেখ শাহজাহান বলে না, ক্যানিংয়ের শওকত মোল্লা, ভাঙড়ের আরাবুল, কাইজারদা, সব বিষয় সবার নাম নিয়ে নওশাদ সিদ্দিক ডায়মন্ড হারবার, যে ডায়মন্ড হারবার কিন্তু এবার 24-এ কিন্তু মানে তৃণমূল আর ISF কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই, কে জিতবে আসলে সেটা তো বলা এখনো অসম্ভব। শুধু ভোটের অপেক্ষায় আছি, জেতার অপেক্ষায় আছি, কে জিতবে আসলে, তৃণমূল না ISF। সেই জায়গায় দাঁড়িয়ে বক্তব্যই এই শেখ শাহজাহান, শওকত মোল্লা, আরাবুল, কাইজারদা এদেরকে নিয়ে কি বলেছে নওশাদ সিদ্দিক ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে, সে ভিডিও ফুটেজ ISF RINTU চ্যানেলের পর্দায় দেখাবো, দেখলে বুঝতে পারবেন। চলো বেশি না দেরি করে বক্তব্য ভিডিওটা নওশাদ সিদ্দিকীর মুখ থেকে শুনে আসা যাক।
সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু যারা আছেন এখানে, যারা বিশেষ করে পিছড়ে বর্গের আছেন, দলিত আদিবাসী সহ মুসলিম মানুষকে আমি একটু সতর্ক করছি। এই আরাবুল, এই শওকাত, এই আপনার শাহজাহানদের খেলাতে আপনারা পা দেবেন না, এদের খপ্পরে আপনারা পড়বেন না। ভাবুন, গতকাল যেভাবে ইডির আধিকারিকদের মাথা ফাটালো, সেন্ট্রাল ফোর্সের সাথে যেরকম ভাবে নোংরামি করলো, তাদের তো ভাই গুলি চালানো অর্ডার সব সময় থাকে। যদি গুলি চালাতো, গুলিটা কে খেত? এই শওকাত, আরাবুল, শাহজাহান খেত, না আপনার পাড়াতে রাম রহিমের বুকে লাগতো? এ বলুন, এই কাইজার, এই আরাবুল, এই শওকাত, এই শাহজাহান, এই যারা আছে এদের ফাঁদে আপনারা পা দেবেন না। এরা দুর্নীতি করবে, এরা চাকরি চুরি করেছে, এরা কয়লা চুরি করেছে, এরা বালি পাচার করেছে, অবৈধ ব্যবসার সাথে এরা যুক্ত আছে, এরা বাচ্চাদের মিড ডে মিলে চুরি করেছে, এরা রেশন চুরি করেছে। এদেরকে যখন জবাবদিহি করার জন্য এদের বাড়িতে যখন ইডি সিবিআই যাচ্ছে, সাধারণ মানুষকে তখন ঢাল করে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের জন্য বলবো, ইডি সিবিআই যাচ্ছে আপনার হককে প্রতিষ্ঠা করার জন্য। আপনার বাচ্চা ছেলের মিড ডে মিলে চুরি করেছে বলি ওর বাড়িতে ইডি গিয়েছিল তদন্ত করার জন্য, আপনার রেশন চুরি হয়েছে বলি ওর বাড়িতে গিয়েছিল। সুতরাং ওর সাথে আইনে আছে, আইনে বুঝাবুঝি হবে, আপনারা এর মধ্যেখানে ঢুকবেন না। আপনাদেরকে সতর্ক করছি, সজাগ করছি, না হলে দিনের শেষে দেখুন শীতলকুচির দিকে তাকিয়ে 2.5 বছর হয়ে গেল মমতা ব্যানার্জি আর শীতলকুচির কথা মুখে নেয় না। ওনার ভোটের দরকার ছিল, ভোট মিটে গেল, আর শীতলকুচির কথা ভাবে না। উনি সে রেজওয়ানের কথা বলেছিলেন, ভোটের দরকার ছিল, মিটে গেছে, রেজওয়ানের কথা ভুলে গেলেন। গতকাল কি একটা ভয়ঙ্কর দৃশ্য, সারা রাজ্যের মানুষ নয়, সারা দেশের মানুষ দেখলো কি ভয়ঙ্কর দৃশ্য। এক নেতার বাড়িতে কোর্টের নির্দেশে কোর্ট অর্ডার করেছে।